আসসালামু আলাইকুম। আজকে আমার পুরা ভিডিও আমি একেবারে A to Z cover করবো হচ্ছে আমার আঞ্চলিক ভাষা দিয়া। এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে মানে সত্যিকার অর্থে আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে অনেক বেশি ভালো লাগে। তো আজ হইলো গিয়ে আমি এখানে ঝাড়ু নিয়ে নিছি, আর এই ঝাড়ু দিয়ে আমার বিছানা ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়। দুইটা পোলাপাইন আছে, পোলাপাইন দুইটা তো হেভি জ্বালায়, একটু পরপরই সলার লইয়া যায়গা দৌড় দিয়া। তো এর জন্য ভাবলাম যে ওরা যেন না নিতে পারে, যেন ভালোভাবে ওগুলা ঝাড়ুটা বাইন্ধা লই। ঝাড়ু বান্ধনের লেগে এই জায়গায় আমি একটা বোতল নিয়া নিমু, আর বোতলটা সুন্দরভাবে আগা মাথা কাইটটা নিমু। আপনারা চাইলে অন্য কিছু নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বোতলটা নিলে ঝাড়ুটা পরবর্তীতে ধরতে অনেক সুবিধা হয়, হাতে ঝাড়ুর হলাগুলো লাগে না অত একটা। এবার এর লগে এই যে সবগুলা ঢুকাই দিতেছি, কাইটটা নিছি কেচি দিয়া আগা মাথা কাটার পরে এবার সবগুলো হলা এটার মধ্যে ঢুকাই দিতেছি। হলা মানে হচ্ছে এই শলা। এবার সবগুলারে নিয়ে এবার হলো কাম আগুনের মধ্যে সেকা দেওয়া। আর এই জায়গার মধ্যে তো আমি আগুন ধরাই দিছি। আর ঢাকা শহর যে অবস্থা, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় গ্যাসের, এত পরিমাণে জ্বালান জ্বালায়, সেই সকাল 8টার সময় গ্যাস যায়, সেই গ্যাস আস্তে আস্তে একেবারে বিকাল বাজায়, বিকাল আইলে আবার সন্ধ্যার পরে দৌড় দেয়, এরকম এক অবস্থা। আর এই তো আমার ঝাড়ু এই জায়গায় রেডি হয়ে গেছে। আর গরম করার পরে এটারে আমি হচ্ছে হালকা করে লুসনি দিয়া জাতা দিয়া জাতা দিয়া লইছি, যেন খুব ভালোভাবে এটা লাইগা যেমন হাতে যেন না লাগে। আর এখন এই তো আমি বিছানাও ঝাড়ু দিয়ে নিতেছি। আর এই যে এখানে দেখেন কি সুন্দরভাবে ঝাড়া হয়ে যাইতেছে, আর বেশিক্ষণ সময়ও লাগে না। আপনারাও চাইলে কিন্তু এরকম কইরা হচ্ছে ঝাড়ু বানতে পারেন। আর এরকম করে যদি এর আগে কেউ ঝাড়ু বাইন্ধা থাকেন, হলে কিন্তু অবশ্যই আমারে কমেন্ট করে জানাইবেন। আর আমার আজকের ভিডিওর ভয়েস কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আমি এর আগে কখনো আঞ্চলিক ভাষা তো একটা বলি নাই, কিন্তু আমি স্বাভাবিকভাবে আঞ্চলিক ভাষায় কথা বলতে অনেক বেশি ভালোবাসি। যাই হোক না কেন, আমার আঞ্চলিক ভাষা আমার কাছে অনেক বেশি পছন্দের। আর এখন এই তো হয়ে গেছে গা, চাদর ই করা গোছানো হয়ে গেছে। আর এই দেখেন ঝাড়ুর ফাইনাল লুক কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি like, comment, share করে দিবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।